ও ভাই চলে গেল ঐতিহাসিক মুহূর্ত।
দেখো ওইতে
কি ইঁচড়? ইঁচড় আজকে ইঁচড় রান্না করবো।
ইঁচড়,
হলো ইঁচড় দেখি চিংড়ি দিয়ে।
হ্যাঁ, চিংড়িটা তুমি এনে দেবে বলেছিলে, তো তুমি চিংড়িটা এনে দেবে,
হুম, হ্যাঁ
আর ওইখানে কি হবে?
তারপরে ইঁচড়ের মধ্যে চিংড়িটা রান্না।
ওইখানে ওইখানে ইঁচড় হয়।
ওটা হ্যাঁ, ইঁচড়টা।
ওই কি কি গেছে এখানে? ওখানে কি কি গেছে?
ওইখানে গেছে আলু ভাজছি সবে, আলুটা ভেজে নিচ্ছি।
আলু, আর শুধু আলু ভাজা না জিরে ফিরে দিয়েছে?
জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে তারপর মশলা দিয়ে কষিয়ে তারপর ইঁচড়টা দেবো,
দেখো আলু ভাজা।
বাহ, চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ইঁচড়ের ফুল রেসিপি।
তারপর ইঁচড়টা দিয়ে কষিয়ে তারপর
এই সিজনে দেখতে পাচ্ছ ইঁচড় কিন্তু এখানে সিদ্ধ করা রয়েছে বন্ধুরা, তাই না ভাই?
হ্যাঁ
এই সিজনের কিন্তু ইঁচড়ের ফার্স্ট কালিদির হোটেলে আজকে উর্মিলা আছে, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব।
একদম একদম।
চলো শুরু করা যাক। এবার কি যাচ্ছে উর্মি?
পেঁয়াজ
তো বন্ধুরা পেঁয়াজ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে এটা অলমোস্ট প্রায় হয়ে গেছে।
আর
এবার কি যাচ্ছে উর্মি?
রসুন।
রসুন গেল। এবার কি যাচ্ছে?
আদা
আদা চলে যাচ্ছে, লঙ্কা পেস্ট। কতটা ইঁচড় আছে কালিদি?
হলো,
এবার যাচ্ছে লবণ।
এগুলো সব মাপে মাপে দিচ্ছি তো।
না চামচ গোনা
আচ্ছা
ভুলে যাচ্ছে, আগের দিন বলছে না যে তোমার জন্য ভুলে গেলাম কত কত কি কত চামচ দিলাম লবণ।
দেখো মশলা দিয়ে দিচ্ছি এখন, দেখো টেক্সচারটা দেখো কত সুন্দর আছে। ও ভাই,
ইঁচড়টা দিয়ে তারপর মশলাটা ভালো করে কষাবো।
ও ভাই চলে গেল ঐতিহাসিক মুহূর্ত।
দেখো ঐতিহাসিক মুহূর্ত থেকে বড় কথা এই বছরের সেরা খাবার।
ফার্স্ট
এই গরমে ইঁচড় না খেলে তো একটা কি কমতি থেকে যাবে।
কিন্তু আমরা একটা মিস করেছি, কালকে তোমাদের কাঁঠালটা দেখাতে পারিনি, তাই তো?
আরো আসবে ইঁচড় তখন।
মাথা লাগানি বিশাল বড় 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 ব্যাপার, বড় লোক মানুষ তোমরা, তোমরা ইঁচড় কাটা দেখাবা, তোমরা কি কাটা, ড্রাগন কাটা দেখাবা।
ড্রাগন।
যাই হোক, এখন মশলাটা কষানো কমপ্লিট।
তো আজকে সম্পূর্ণ রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করবো উর্মিলা রাতে টেস্টি টেস্টি ইঁচড় খাবার, তাই তো ভাই?
একদম একদম
একবার খেয়েই ভুলে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রায় মিডিল পজিশনে চলে এসেছি কষানোতে। আর কালারটা দেখো ভাই, ওহো লাভলি কালার চলে এসেছে। তো কষানো হয়ে গেছে উর্মিলা?
হ্যাঁ,
এখন চলে যাচ্ছে জল, দেখতে পাচ্ছ ওয়াটার চলে যাচ্ছে। এটা হট ওয়াটার তাই তো?
পুরো গরম, গরমের ভিতরে পুরো গরম দিক।
গরম জল, পরিমাণ মতন জল চলে গেল। এবার একটু নাড়াচাড়া দেওয়া হবে। আবার আবার কিছু করে সিদ্ধ হবে নাকি উর্মি?
ফুটবে।
ব্যাস খালি করে এভাবে ফুটতে থাকুক। কি কি দিয়েছে ওর মধ্যে ভাই বলো আগে?
এর মধ্যে আমি গরম মশলা একটু চিনি দিয়ে দেবো। আমি বাজারে, হ্যাঁ বাজারে গেছিলাম যেহেতু, এসে দেখি যে হয়ে গেছে।
গরম মশলা দিয়ে দিয়েছে তাই তো? বাহ। আর তরকারিটা দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
এই যে হেবি লাগছে পুরো মাংসের মতো।
হ্যাঁ, মাংসের কালার হয়ে গেছে, খেতেও কিন্তু জাস্ট দারুণ হয়েছে।
রুটি আর ছোলার ডাল।
রুটি, ছোলার ডাল, আলু ভাজা।
আলু ভাজা তো সেটা না।
তো ফাইনালি দেখো শেষ হলো আমাদের আজকের যুদ্ধ, না ইঁচড় রান্না, তাই তো?
একদম।
এখন নামিয়ে ফেলছে, উর্মি করেছে, আমরাও যুদ্ধ করেছি মোবাইলে।
যুদ্ধ কে করেছে? যাই হোক, শেষ হয়ে গেল, এখন তুলে নেওয়া হচ্ছে।
ও হো,
ও ভাই, দেখো চলে আসছে।
তো ফাইনালি চলে আসলো আমাদের ইঁচড় সামনে। উর্মি কিছু বলো।
তো রান্না করলাম, তখন জানি না, মানে রান্না করেছি ভালো করে করেছি, তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই সবাই কমেন্টে জানাবে।
খাওয়া দাওয়ার পরে ফাইনাল টেস্ট পাওয়া যায়, তাই তো? পাবলিক রিভিউ নেওয়ার পরে, তাই তো উর্মি?
হুম হুম হুম
রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করতে পারো, তাই তো উর্মি?
হুম।
কালারটা কিন্তু জাস্ট ফুটে উঠছে। চলো, thank you, by.